আমি তো সুন্দর নই, বলতে গেলে বরং কুৎসিত। জরাগ্রস্ত বৃক্ষ কোনো আষাঢ়ির পর্ণমোচী শীত। তুমি শ্রাবণের মেঘ, রোমে রোমে অঙ্কুরোদ্গম। তোমার শ্যামল রূপ কোনো দেবদূত থেকে কম। এমন রূপের কাছে আমি হয়ে আছি নত জানু। আমার যেটুকু আছে সত্তার অণুপরমাণু। স্বপ্নাও, স্বপ্নাও, তোমার কাছেই এই দাবি। এরূপ শরীর নয়, এইরূপ প্রকৃত মেধাবী। মননে স্পর্শ করো, সেখানে তো কুৎসিত নই। তোমাকে কবিতা দেব, সেই আরতি তুমি তো জানোই। তোমাকে অরণ্য দেব, যে অরণ্য হ্যাঁ চিরহরিৎ, সেখানে বরফ নেই, প্রেমে পড়ে গলে গেছে শীত। তবুও কুরূপা বলে দূরে থাকি কিছুটা তফাতে। দূর থেকে দেখি, আহা, স্নান করেছ নীল বৃষ্টিপাতে।